পৃথিবী জুড়ে এখন চর্চিত বিষয় কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই। বিশ্বের সেই প্রতিযোগিতায় নতুন এক নাম ডিপসিক। চীনের হ্যাংজু শহর থেকে যাত্রা শুরু করা এই এআই স্ট্যান্ড আপ এরই মধ্যে ওপেন এআই এর Chatgpt এবং গুগল জেমিনির মতো প্রতিদ্বন্দ্বীদের কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। ডিপসিককে তাদের প্রতিষ্ঠানের তরফ থেকে বলা হচ্ছে এক রহস্যময় শক্তি, যা চীনের এআই প্রতিযোগিতার নেতৃত্ব দিচ্ছে। ডিপসিকের সদর দপ্তর হ্যাংজুতেই। একসময় এই শহর ছিল চা ও সিল্কের জন্য বিখ্যাত, কিন্তু বর্তমানে এটি আলিবাবার মতো প্রযুক্তি জায়ান্টদের জন্য প্রধান হাব হিসেবে পরিচিত। এটি শুধুমাত্র একটি ভাষা মডেল তৈরি করা নয়, বরং এটি সম্পূর্ণ কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল জেনারেট ইন্টেলিজেন্স এজিআই তৈরি করা, যা এজিআই এর অজানা রহস্য উদ্ঘাটন করবে বলে আশা করছে প্রতিষ্ঠানটি। ডিপসিকের মূল অর্থায়ন হচ্ছে চীনের ভেঞ্চার ক্যাপিটাল এবং কৌশলগত বিনিয়োগকারীদের কাছ থেকে। এর মধ্যে অন্যতম একটি নাম হল হাই ফ্লায়ার। দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি চীনের বৃহত্তর কোয়ান্টিটেটিভ ফান্ডগুলোর একটি। সাড়া জাগাতে আসা এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং সিইও লিয়াং ওয়েনফেং, তার নেতৃত্বে এই উদ্যোগ এক নতুন উচ্চতায় পৌঁছেছে। লিয়াং ছিলেন হাই ফ্লায়ারেরও প্রতিষ্ঠাতা। ডিপসিক কেবল এআই মডেল তৈরিতে সীমাবদ্ধ নয়, প্রতিষ্ঠানটি এমন একটি ভবিষ্যতের জন্য কাজ করছে যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হবে ড্রোন এবং ইলেকট্রিক গাড়ির মতো সাধারণ। চীনের এআই শিল্পের একটি নতুন দিগন্ত উন্মোচন করতে ডিপসিক এরই মধ্যে একশো মিলিয়ন ডলারের বেশি তহবিল সংগ্রহ করেছে।